সিলেটে টানা ভারী বর্ষণ ও উজানের পাহাড়ি ঢলে প্লাবিত হচ্ছে সিলেট বিভাগের বিভিন্ন নিম্নাঞ্চল। চলমান পাহাড়ি ঢল ও বৃষ্টিতে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত সিলেট অঞ্চলে লাখ লাখ পানিবন্দী মানুষ। পানিবন্দী থাকায় তারা দুর্বিষহ জীবনযাপন করছেন। বন্যায় স্বল্প আয়ের মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীরা কর্মহীন হয়ে পড়েছেন। বন্যা কবলিত বিভিন্ন এলাকায় বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ঔষধ ও চিকিৎসা সেবার অভাবে মানুষজন নানাবিধ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। এ অবস্থায় চলমান বন্যা পরিস্থিতির শুরু থেকেই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশের র্যাব ফোর্স। এরই ধারাবাহিকতায় সোমবার জৈন্তাপুর উপজেলার গর্দনা এলাকায় পাঁচ শতাধিক অসহায় মানুষের মাঝে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, খাবার স্যালাইন ও প্রয়োজনীয় ঔষধ বিতরণ করেন র্যাব। বাংলাদেশের র্যাব মহাপরিচালক ব্যারিস্টার হারুন অর রশিদ জানায়, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় র্যাবের এ ধরনের সামাজিক ও মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে। প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর ব্যাপারে র্যাব প্রস্তুত রয়েছে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।